একটা বড় বাজারে সব কটা দোকানেই লাউয়ের দাম সেমই থাকবে। দেখেন বড় বাজার, এই দোকান ওই দোকান সব দোকানে লাউয়ের দাম সেম থাকবে। তো লাউ কেনার কিছু টেকনিক আমি ফলো করি, সেই টেকনিকগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি কি কি টেকনিকে লাউ ফল কিনি। প্রথমেই হচ্ছে পাত্র সিলেকশন। পাত্রতে দেখবেন যে এই যে এই একটা পাত্র, এখানে প্রচুর হচ্ছে লাউ আছে, আর এখানে পাত্রে কোনো লাউ নেই। তার মানে আপনাকে বুঝতে হবে যেখানে প্রচুর লাউ আছে সেখানে অবশ্যই আজকের লাউ বা নতুন লাউ থাকতে পারে। তাই আমি একটা পাত্র দেখতে পাচ্ছি দূরে, যেখানে একবারে সব লাউ উপচায় পড়তেছে। যদি লাউ উপচায় পড়ে তার মানে অবশ্যই সে লাউ নিয়ে আসছে আজকে। এটা হচ্ছে প্রথম নিয়ম, যে আপনি বেশি দেখতে হবে যে কার কাছে লাউ বেশি আছে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদের দেখায় ভালো করে তাকায় দেখেন। দেখেন এই যে আগাটা, এটা কয় আঙুল? এটা আমার আঙুলের তিন আঙুল। আচ্ছা আর একটা দেখাই, কই গেল? এই যে এটা কত? এটা চার, চার আঙুলও হয়নি, সাড়ে তিন আঙুল মতো, তিন আঙুল মতো হয়েছে। কিন্তু এগুলা দেখেন পাঁচ পাঁচে দশ, দশ আঙুল মতো। এই দেখেন, এটা দেখেন পাঁচ পাঁচে দশ। তার মানে কিছু কিছু আছে তিন আঙুল চার আঙুল করে, আর কিছু কিছু আছে দশ আঙুল করে। এগুলো কারণ কি, ধরেন একটা লাউ সে নিয়ে আসার পরে এটা কিছুক্ষণ শুকায় যেতে থাকবে, করবে কি মাথাটা কাটে দিবে ব্লেড দিয়ে, একটু হালকা একটু চাইছে দিবে, এদিকে কষ বেরোতে থাকবে এবং কাস্টমাররা ভাবতে থাকবে মনে হয় নতুন লাউ আসছে গাছ থেকে, হ্যাঁ কষ বেরোচ্ছে টুকটাক করে, সে হাউমাউ করে কিনতে থাকবে। এই জন্য চাষতে চাষতে কাটতে কাটতে এইটা এই তিন আঙুল হয়ে গেছে। এই যে তিন আঙুল, এই যে তিন আঙুল। কিন্তু যেগুলো আজকে আসছে সেগুলো এখনো কাটা হয়নি, সেগুলোর মাথা এরকম কষও পড়তেছে না। তাই এগুলা বড় দেখে আপনি কিনবেন যে মাথা কোনগুলার বেশি বড়। আর একটা সুন্দর টেকনিক দেখায়, লাউয়ের সাধারণত এই যে এই জায়গাগুলোতে, এই যে এরকম এই আশেপাশে এইটুক এরিয়াতে, এই যে এখানে ক্যামেরায় ভালো দেখানো যাচ্ছে না, যাই হোক, এইগুলাতে হালকা আঁশ মতো পশম মতো, ওই যে মনে হয় যে আহ লোমশ একটা ভাব থাকে, হ্যাঁ এটা লোমশ একটা ভাব থাকে। এই ভাবটা যার যত বেশি সেটা তত কচি থাকে এবং সেটা তত টাটকা। যদি লোমশ ভাবটা চলে যায় তাহলে বুঝবেন এটা হচ্ছে পুরাতন লাউ, মানে গতদিনের লাউ। গতদিনের লাউ সমস্যা কি, গতদিনের লাউ শক্ত হয়, বিচি বড় হয়ে যায়, সিদ্ধ হয় না। এই যে একটা বুড়া চাচা লাউ কিনতে আসছে, ওই দেখেন সে কিন্তু ওটা কচি লাউ ধরছে। আবার লাউয়ের চেহারাও দেখতে হবে, কচি কিনা, টাটকা কিনা, ফ্রেশ কিনা। কচি দেখে একটা বুঝতে হবে, আপনি যদি বুঝতে না পারেন সেটা আপনার ব্যর্থতা। চেহারা দেখেও চিনতে হবে যে লাউটা ঠিক আছে কিনা, সুন্দর আছে কিনা। একটা লোক যখন লাউ সাজায় তার পাত্রে, তখন সে সবসময় চায়, ধরেন কাস্টমার আসবে এই সাইডে, সে দাঁড়ায় ওই সাইডে, তো নতুন লাউগুলা তার দিকে রাখে এবং পুরাতন লাউগুলা কাস্টমারের দিকে রাখে, যেন কাস্টমার এসে প্রথমেই পুরাতন লাউগুলা ধরে, পুরাতন লাউগুলা যেন আগে আগে সেল হয়ে যায়। তাই আপনি অবশ্যই ওই পাশ দিকে তাকাবেন এবং দূরে দূরে যেগুলো এমন জায়গায় লুকায় রাখতে পারে সেরকম লাউয়ের দিকে তাকাবেন যে ওগুলা হচ্ছে নতুন লাউ। দেখেন আপনাদের দেখাই কোথায় হচ্ছে সুন্দর লাউটা হচ্ছে লুকায় রাখে। ওই দেখেন উনি বসে আছে ওই জায়গাটায়, আর লাউগুলা এই যে যেগুলো ছোট ছোট লাউ থেকে এই যে বড়, বুঝছেন? এই থাক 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 থাক। হ্যাঁ।
আচ্ছা, আর একটা কমন টেকনিক, এটা তো সবাই জানে, এটা সবার মুখস্থ টেকনিক। এই যে লাউয়ের একেবারে গোড়াতে একটা চিমটি মারতে হয়। চিমটি বলতে আপনার নখটা জাস্ট পুশ করার চেষ্টা করবেন একেবারে গোড়াতে। লাইট কই, লাইটই নেই অবস্থা। এই যে দেখাই, এই যে গোড়া, গোড়ার হচ্ছে যত কাছে আসা যায়, এখানে একটা চাপ মেরে দেখতে হবে যে এটা খুব সিম্পলি ঢুকে যাচ্ছে কিনা। যদি খুব সিম্পলি ঢুকে, খুব নরম থাকে, তাহলে বুঝতে হবে হ্যাঁ লাউটা টাটকা, লাউটা সিদ্ধ হবে, লাউটা কচি। বাজার করার প্রথম নিয়ম, শুক্রবারে বাজার করতে আসবেন না। এটা হচ্ছে বাজার করার প্রথম নিয়ম। শুক্রবারের দাম সব কিছুরই বেশি। বুধবার মঙ্গলবার এগুলো ভালো, রাত ভালো, বুধবার মঙ্গলবার রাত ভালো। তবে রাতে রাতে মনে করেন বাজার করতে আসলে সবসময় মালামাল সব নষ্ট হয়ে যায়, এজন্য দিনে বাজার করাই ভালো। সকালে টাটকা সবজি বাজার করা ভালো। এই আর কি লাউ কেনার টেকনিক, আমি এগুলো টেকনিকই ফলো করি। নতুন লাউ চিনতে, টাটকা লাউ চিনতে, কারণ লাউ বুড়া হলে স্বাদ হয় না। আপনারা কি কি টেকনিক ফলো করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন একটা কোনটা নেব না, আমাকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।